হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো কয়েকদিন আমার শরীরটা একটু খারাপ থাকার জন্য আমি ভিডিও আপলোড করতে পারছিলাম না। তো আমি চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমিও এখন মোটামুটি ভালো আছি। তো দেখো, সকালবেলা উঠে বাগানে এসে দেখি আগের দিন না আমাদের সেই গোলাপ ফুল গাছটা ছাগলে খেয়ে নিয়েছে, জানো তো। যতবারই মানে এই নিয়ে দুবার খেলো, কি সুন্দর ফুল ফুটছিল, তো খেয়ে নিয়েছে। তো দেখে মনটা একটু খারাপ হয়ে গেল, মাও একটু বকাটকা দিল, কারণ লক্ষ্য রাখার মতো কেউ নেই বাড়িতে। আর এই যে দেখো আমাদের শশা গাছে কিন্তু অনেক কটা করেই শশা ধরছে, কিন্তু শশাগুলো বড় হচ্ছে না, তার আগেই হচ্ছে পোকায় খেয়ে নিচ্ছে। তো প্রতিদিনের মতো মা সকালে স্নান টান করে নিয়ে, আর এই যে দেখো ফুল তুলে নিয়েছে, বিভিন্ন রকমের ফুল, তো বেশ ভালো লাগলো দেখতে। আর মা সকালবেলা উঠে উনানটাও না একটু মানে মুছে টুছে নেয়। আর তারপরে মা ফুল টুল তুলে নেওয়ার পরে আমি উঠে গেছিলাম, আর আমি উঠে এখন ঘরটা একটু ঝাড়ু টাড়ু মেরে নিচ্ছি। তো ঘরটার একটু পরিষ্কার করে নিতে হবে, তারপরে হচ্ছে আমার স্কুল রয়েছে। তো আজকে রান্না করব পালং শাক। তো তার জন্য দেখো পালং শাকগুলোতেও পোকা ধরে যাচ্ছে। আর এই যে দেখো এই যে শাকটা, এটা আমি প্রথমে ভেবেছিলাম কোনো শাক হবে হয়তো, কিন্তু তারপরে দেখলাম এটা একটা ফুল গাছ। তো যাই হোক, এই ফুল গাছটাতে না অনেক রকমের ফুল হয়, মানে কালারিং ফুল যেগুলো বলে, হলুদ হয়, সাদা হয়, লাল হয়, পিঙ্ক হয়, এইরকম ধরনের ফুলগুলো হয়। তো তারপরে আমি বাগানের মধ্যে চলে এসে একটু পালং শাক তুলে নিচ্ছি। তো অনেকদিন পরেই আবার পালং শাকটা তুলছি। আর পালং শাকগুলোতে পোকা লেগে যাচ্ছে যেহেতু, তো মা বললো তুলে তুলে খেয়ে নিতে। আর সেই জন্য বেশি তুলবো না, অল্প পরিমাণে তুলবো, কারণ আমি আগেও বলেছি যে আমরা শাক পাতাটি খেতে অতটা ভালোবাসি না, আর সেই জন্যই আর কি অল্প করেই তুলে নিচ্ছি। তো মোটামুটি বাগানের বেশিরভাগ সবজি তোলা টোলা হয়ে গেছে, বাগান প্রায় ফাঁকা ফাঁকা। তো আবারও হয়তো বাগানে সবজি লাগানো হবে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত আমি এখন পালং শাক তুলে নিচ্ছি, আর রয়েছে মাছ, তো মাছটা দিয়েই আজকে তরকারি করব। তো প্রতিদিন স্কুলে যাওয়ার আগে রান্না করাটা যেন একটা বিশাল বড় ডিউটি, মানে রান্নাটা টাইমের মধ্যে যদি না কমপ্লিট করতে পারি তাহলে স্কুলে হয়ে যাবে দেরি, আর স্কুলে তো দেরি করাই যাবে না। এই যে দেখো আমি এতটা মতো পালং শাক তুলে নিয়েছি, আর এবারে চলে এসেছি মাছের দিকে। তো মাছ ভাঁড়ের মধ্যেই রাখা থাকে আমাদের, তো এখন ভাঁড় থেকে জলগুলো ফেলে দিচ্ছি, কারণ আমি ওই জল অবস্থাতে মাছ হাত দিয়ে বের করতে পারবো না, আমার একটু ভয় লাগে, যেহেতু কই মাছ রয়েছে তো হাতের মধ্যে কাটা ফুটিয়ে দেবে সেই জন্য। তো এইভাবে ভাঁড়ের মুখটা আমি খুলে দিচ্ছি। আর এই যে দেখো বেশি মাছ নেই, মানে বাবা যা মাছ ধরে তার কিছুটা করে খাওয়া হয় আর কিছুটা করে রেখে দেওয়া হয়। তো 4-5 পিস মতো দুটো ল্যাটা মাছ আছে মনে হয়, আর কই মাছ টাছ রয়েছে। তো মোটামুটি এইগুলো দিয়েই রান্না করে নেব। বাড়িতে আমার বড় ভাই, আমার ছোট ভাই দুজনে কেউই হচ্ছে মাছ খায় না, মানে কই মাছ খায় না, ল্যাটা মাছ এইসব মাছ ওরা খায় না। তো ওদের জন্য ডিম টিম কিছু করতে হবে। আর এই আমি কই মাছ খেতে ভীষণ ভালোবাসি, আর আমার মা বাবা সবাই কই মাছ ল্যাটা মাছ এগুলো খায়। তো মাছগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, আর তারপরেই এই মাছগুলো দিয়েই আজকের হবে পালং শাকের তরকারি। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে উঠেছে। তো বন্ধুরা এটা নিয়ে আমি এখন রান্নাবান্না সব করে নিচ্ছি, তো তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট করে আমার একটু দেরি হয়ে যাওয়ার কারণে আমি আর ভিডিও করিনি। তারপরেই চলে গেছিলাম স্কুলে, আর স্কুল থেকে এই যে দেখো বাড়ি ফিরে চলে এসেছি। প্রচণ্ড গরম হচ্ছে বাইরে, এত রৌদ্র পড়েছে যে পুরো মানে গরমে আর ভালোই লাগছে না। তো দেখো এসেই আমার মনটা খুশি হয়ে গেল একটা জিনিস দেখে, সেটা হচ্ছে কুল। তো মা এনেছে পুরো এক প্লাস্টিক কুল। তো কুল দেখে আমার সমস্ত ক্লান্তি দূরে চলে গেছে। আর এই যে দেখো আমি এক বাটি কুল নিয়ে বসে গেছি ধুয়ে খাবো বলে। তো এখান দিয়ে এখনও অনেকগুলোই রয়েছে, আর এখন দেখো কুলগুলো দেখেই তো আমার গালে জল পড়ছে। তো এইভাবে আমি কুলগুলো ধুয়ে ধুয়ে আর এইভাবে এই বাটিটার মধ্যে নিয়ে নিচ্ছি, তারপরেই আজকের খাবো কুল মাখা। তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই কুল মাখা খেতে খুব ভালোবাসো বলো? কুল মাখা খেতে সবাই খুব ভালোবাসে, আর কুলের কথা শুনলে তো জিভে জল চলে আসে। তো দেখো আমি এই রকমভাবেই কুলটা মাখিয়ে নেবো। তো আমি প্রথমে একটু লঙ্কা আর একটু লবণ দিয়ে হালকা করে মাখিয়ে নিয়েছি অল্প করে, কারণ আমার মা বকছে, মা তো বেশি লঙ্কা খায় না। তো দেখো এটা এখন আমি খাবো। তো বন্ধুরা সত্যি কথা এত ভালো লাগে আমার কুল মাখা খেতে। আর কুল মানে টক জাতীয় জিনিস এমনিই আমরা সবাই ভালোবাসি, তো এখানে আর কিছু বলার নেই। তো আমি এখন কুলগুলো খুবই শান্তির সাথে অত্যাধিক মানে তৃপ্তির সাথে খেয়ে নিচ্ছি। তো আমার কুল খাওয়া দেখলে মানে মাঝে মাঝে অবাক হয়ে যাই আমি নিজেই যে আমি একসাথে এত কুল কী করে খেতে পারি। তো এই এক বাটি কুল কিন্তু আমি এখনই খেয়ে নেব পুরোটা। তো যাই হোক এভাবে আমি কুল টুল সব খেয়ে নিচ্ছি। আর তারপরে বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছিলো, আর এই যে দেখো আমি একটু মশলা মুড়ি মানে ঝালমুড়ি বানিয়ে নিয়েছি সন্ধ্যাবেলা টিফিনের জন্য, সবাই খাবো তার জন্য এখানে বানিয়ে নিয়েছি। তো তারপরেই হচ্ছে মা বললো যে দিদা আমাদের জন্য কিছু পাঠিয়েছে। তো দিদা পাঠিয়েছে আজকে বেগুন। তো এগুলো এতগুলো বেগুন সব দিদার গাছের বেগুন। তো দিদা হচ্ছে বাজারে এসেছিলো, এসে বাবার কাছে দিয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটাই এই পর্যন্তই, ছোটোখাটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, এইভাবে পাশে থেকো। আমার নতুন এবং পুরনো সমস্ত বন্ধুদের আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য thank you so much. চলো টাটা।